আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না।
গতকাল বনগাঁয় গিয়ে রণংদেহী মেজাজে মুখ্যমন্ত্রী বললেন, বিজেপিকে বলি আমার সঙ্গে খেলতে এসো না, আমি যে খেলাটা খেলবো ধরতেও পারবে না, ছুঁতেও পারবে না।
দেখুন, বিজেপি তৃণমূলের সঙ্গে কোনো খেলাতে কেন যেতে যাবে? আর তৃণমূল কি খেলে? গরু চুরি খেলা খেলে, কয়লা চুরি খেলা খেলে, চাকরি চুরি খেলা খেলে। আমরা এই সমস্ত খেলায় অত্যন্ত অপটু এবং সারা পৃথিবী জুড়ে যে কোনো রাজনৈতিক দলকে হারিয়ে দিয়ে শুধুমাত্র চুরি চুরিটাই যে খেলা, যেভাবে তারা প্রমাণ করেছেন এবং পশ্চিমবঙ্গের মুখ পুড়িয়েছেন, এ খেলায় হারা জেতা দূরের কথা, এই খেলায় আমরা নামতেই চাই না। আমরা মানুষের হয়ে গিয়ে মানুষের অধিকারের জন্য লড়াই করি, সেটা কোনো খেলা নয়।
আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি।
মুখ্যমন্ত্রীর দাবি, আমি কিছু ধরলে শেষ করে ছাড়ি।
ব্যাস, তার মানে তিনি প্রমাণ দিয়ে দিলেন যে যেভাবে তিনি পরিষ্কার তৃণমূলকে জাপটে ধরেছেন, তৃণমূলের পতন এবং খতম বা শেষ হওয়া অনিবার্য।
আপনারা নাকি কাল মুখ্যমন্ত্রীকে হেলিকপ্টার চড়তে দেননি, চক্রান্ত করেছিলেন?
দেখুন, উনি হেলিকপ্টার চড়বেন না রিক্সা চড়বেন, এটা তো ওনার ইচ্ছা। এবার যদি কেউ ধরুন রিক্সায় উঠে বারবার ভাড়া না দেয়, যদি রিক্সাওয়ালা তাকে যদি না নেয়, তাতে বিজেপি কি করবে? উনি হেলিকপ্টার ভাড়া করেছেন, ওনারা ধনী, ঠিক আছে, উনি টালিচালের বাড়িতে থাকেন, কিন্তু এসি টেসির বন্দোবস্ত যথেষ্ট রকম, একটা সুন্দর পরিচ্ছন্ন ঘরেতে যেমন থাকে তেমনটাই। তো এবার ওনারা হেলিকপ্টার চড়েন, উনি ওনার ভাইপো সবাই চড়বেন। সরকারি পয়সায় ধ্বংস করে, মানুষের ট্যাক্সের টাকা ধ্বংস করে বিভিন্ন জায়গায় উনি মিথ্যে কথা বলে বেড়াতে যাচ্ছেন। ঈশ্বর বোধহয় বুঝতে পেরেছে, তাই কোনো কারণে দুর্যোগ হয়েছে। আর হেলিকপ্টার তো একটা নয়, উনি যে কোনো হেলিকপ্টার পেয়ে যেতে পারেন।
ভারতবর্ষ যখন স্বাধীন হলো তখন কেউ বাংলাদেশ থেকে চলে গেল বাংলাদেশে, কেউ পাকিস্তানে চলে গেল, কেউ ইন্ডিয়াতে চলে এলো। এটা এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক ইতিহাসের পাতা। কাজেই যারা ছোটবেলায় বাংলাদেশি ভাষায় কথা বলে অভ্যস্ত, আজকে হঠাৎ করে সে ভাষাটা চেঞ্জ করবে কি করে?
আমাদের ভাষা বাংলা ভাষা, লেখার ভাষা সকলের এক, বলার ভাষা উচ্চারণ আলাদা। আমি বীরভূমে জন্মগ্রহণ করেছি, তাহলে আমাকেও কবে বাংলাদেশি বলে দিত, ভাগ্যিস। অবশ্য বাংলাদেশকে আমি খুব ভালোবাসি দেশ হিসেবে, কারণ কাল আমাদের ভাষা এক।
দেশ হিসাবে বাংলাদেশকে আমি খুব ভালোবাসি, জানালেন মুখ্যমন্ত্রী।
জানাতে তো বাধ্য হবেনি, কারণ এখানে চুরির মাল চারলাল তো বাংলাদেশে গেছে সবাই জানে। শুধু তাই না, তৃণমূল দলটাই তো দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের স্লোগানগুলোর উপরে। হবে জয় বাংলা, বাংলাদেশের স্লোগান। খালেদা জিয়ার দলের ট্যাগলাইনে নিজে লেখা থাকে মা মাটি মানুষ, পুরোটাই তো বাংলাদেশের থেকে অনুকরণ। বাংলাদেশি জামাতিদের তিনি যে যে ভালোবাসেন তার তো প্রমাণ আমরা থেকে থেকেই পাই, যখন হিন্দুদের উপরে কনস্ট্যান্ট অত্যাচারগুলো হয় মুর্শিদাবাদ, মোথাবাড়ি, মহেশতলা, তখন তিনি চুপ হয়ে থাকেন হিন্দুদের উপর অত্যাচার হলে। এ তো উগ্রবাদী ইসলামিক সংগঠন যেগুলো বাংলাদেশে ফতোয়া জারি করছে, হিন্দু, শিখ, বৌদ্ধ, জনজাতি, উপজাতিদের উপর অত্যাচার করছে, এই ঘটনা তো দেখতেই পাই। ঠিক তেমন আমাদের এখানেও তাই হলে তিনি তো চুপই থাকেন, তিনি ওই দেশে চলছেন। দেখুন, বাংলাদেশকে আমরা সবাই ভালোবাসি, উনি ভালোবাসেন বাংলাদেশের থেকে যে স্লোগান চুরি করেছেন, তারপরে বাংলাদেশ কপিরাইট চায়নি এই কারণে। আর দ্বিতীয় হচ্ছে যে ওনার চুরি জোচ্চুরির মাল এই বালুবাবুরা আরো বিভিন্ন বাবুরা যে বাংলাদেশে পাঠায় এবং সেখানে শান্তিতে গচ্ছিত রাখতে পারে টাকা পয়সা ওপারে পাঠিয়ে দিয়ে, এই কারণে
আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেব।
ওনাকে আঘাত তো মানে বাড়ির বাড়ির লোকেরা করে, মাঝখানে আঘাত হয়ে গিয়ে হসপিটালে ভর্তি হয়েছিলেন, পিছন থেকে গিয়ে একটা ঠেলে দিয়েছে, সেই আঘাত কে করেছিল তাকে তো হেলাতে পারেননি, সেই আপনাকে হেলিয়ে দিচ্ছে। তারপর এই কথাটা বল বনগাঁতে বলবার পর আর কিছুক্ষণ গাড়ি করে আসবার পর তো চোখ চুরির ঘটনায় পরিষ্কার বারাসাতের মানুষই আপনাকে হেলিয়ে দিল, মিডিয়ার বুম আপনার সামনে গেল, আপনি নিজে হেলে সরে গেলেন। আমার মনে হয় যে ওনার বয়স হয়েছে, স্বাস্থ্যের যত্ন নিতে বলবো, শরীরের যত্ন নিতে বলবো, কারণ আমাদের শরীর সবসময় তো টান টান থাকে না, বয়স টয়স হলে অনেক সময় হেলেও যায়।
দু হাজার উনত্রিশে বড় ভয়ঙ্কর, ক্ষমতায় হারবে বিজেপি, গুজরাটেও হারবে বিজেপি, ভবিষ্যৎবাণী মুখ্যমন্ত্রী।
প্রচুর লোকজন ওনার বাড়ির সামনে ভিড় টিড় করেছে শুনতে পাচ্ছি, লোকজন বলেও দিয়েছে যে একমাত্র পৃথিবীর জ্যোতিষী প্রথম পাওয়া গেল যে নিজের অন্ধকার ভবিষ্যৎ বলতে ভয় পাচ্ছে বলে অন্যের ভবিষ্যৎ সম্পর্কে যা খুশি তাই বলে যাচ্ছে।